রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় বাংলা বছরের প্রথম দিন পয়লা বৈশাখ বা নববর্ষ উপলক্ষে বিশেষ এই দিনে সারা রাজ্যে অনুষ্ঠিত হয় বাংলা দিবসের অনুষ্ঠান। তারই পরিপ্রেক্ষিতে নবদ্বীপ পৌরসভার উদ্যোগে ও পুরপিতা বিমান কৃষ্ণ সাহার ঐকান্তিক প্রচেষ্টায় রবিবার বিকালে নবদ্বীপ পৌরসভা প্রাঙ্গণ থেকে হরিনাম সংকীর্তন সহকারে একটি বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। শোভাযাত্রাটি পৌরসভা প্রাঙ্গণ থেকে বেরিয়ে শহরের বিভিন্ন প্রান্ত পরিক্রমা করে শহরের অন্যতম প্রাণকেন্দ্র রাধাবাজার মোড় মহিরাবনতলা এলাকায় গিয়ে শেষ হয়। এদিনে শোভাযাত্রায় অংশগ্রহণ করেন নবদ্বীপ বিধানসভা কেন্দ্রের বিধায়ক পুন্ডরীকাক্ষ সাহা, পুরপিতা বিমানকৃষ্ণ সাহা সহ নবদ্বীপ পৌরসভার 24টি ওয়ার্ডের কাউন্সিলর, বিভিন্ন মঠ মন্দিরের অধ্যক্ষ, পণ্ডিত ব্যক্তিবর্গ ছাড়াও তৃণমূল কংগ্রেসের অসংখ্য কর্মী সমর্থক, শিক্ষক, কবি, সাহিত্যিক, শিল্পী থেকে শুরু করে সমাজের বিভিন্ন স্তরের মানুষজন। এছাড়াও বাংলা দিবস উপলক্ষে এদিন নবদ্বীপ পৌরসভার ব্যবস্থাপনায় মহিরামনতলা এলাকায় একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজনও করা হয়। এ প্রসঙ্গে নবদ্বীপ পৌরসভার পুরপিতা বিমানকৃষ্ণ সাহা বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় নবদ্বীপ পৌরসভার উদ্যোগে বর্ণাঢ্য শোভাযাত্রা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে মানুষের সাথে ভ্রাতৃত্ববোধের মেলবন্ধন তৈরি করার উদ্দেশ্য নিয়ে মূলত আজকের এই বাংলা দিবস অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।